সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশের অর্থনীতিতে বড় ঝুঁকি, জরুরি মিটিং দেশের অর্থনীতিতে বড় ঝুঁকি, জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা। এবছরের মধ্যে নির্বাচন না দিলে আদায় করে নেব, যা বললেন বিএনপি নেতা ইশরাক। রংপুরে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 15। জুলাই বেঁচে খাওয়া শুরু করেছে অনেকেই, ফেসবুক পোস্টে সায়েদ আবদুল্লাহ। সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, দাবি ইশরাকের। আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনূসকে বলেন মোদি। শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না, মন্তব্য প্রেস সচিবের। আজ থেকে আমি জয় বাংলা বলবো, মন্তব্য কাদের সিদ্দিকীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেশের অর্থনীতিতে বড় ঝুঁকি, জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশি পণ্য আমদানির উপর 37% শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেওয়া এই সিদ্ধান্তে রপ্তানি খাতের ঝুঁকি বেড়েছে বাংলাদেশের। তবে তা মোকাবেলায় এরই মধ্যে তোড়জোড় শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারে সন্ধ্যায় একটি জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ উপদেষ্টা এবং কর্মকর্তারা যোগ দেবেন বলে জানানো হয়েছে। প্রেস সচিব ফেসবুক পোস্টে জানান, মার্কিন শুল্ক ইস্যু নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যা 7টা 30 মিনিটে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা একটি জরুরি সভা আহ্বান করেছেন। শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ উপদেষ্টা এবং কর্মকর্তারা এই সভায় যোগ দেবেন। এবছরের মধ্যে নির্বাচন না দিলে আদায় করে নেব, যা বললেন ইশরাক। 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচন না হলে জনগণকে সঙ্গে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নেব বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। আজ শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। পোস্টে অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময় অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না।
রংপুরে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 15। রংপুরের বদরগঞ্জে বিএনপির দু গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। রক্তক্ষয়ী এ সংঘর্ষে 15 জন আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহত 3 জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার সকাল 11টার দিকে পৌর শহরের শহীদ মিনার এলাকায় সংঘর্ষ শুরু হয়। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রায় 2 ঘণ্টা ধরে চলা সংঘর্ষে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো পৌর এলাকায়। ভয়ে দোকানপাট বন্ধ রাখেন ব্যবসায়ীরা। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, একটি দোকান নিয়ে মালিক ও ভাড়াটিয়ার দ্বন্দ্বের জেরে তাদের পক্ষ নিয়ে সংঘর্ষে জড়িয়েছে জেলা বিএনপির সদস্য ও সাবেক এমপি মোহাম্মদ আলী সরকার ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল হক মানিকের অনুসারীরা। জুলাই বেঁচে খাওয়া শুরু করেছে অনেকেই, ফেসবুক পোস্টে সাইয়েদ আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে গুরুতর আহত মোহাম্মদ আশিকুর রহমান হৃদয় শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার মৃত্যুর পরে শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী সাইয়েদ আব্দুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক একটি দীর্ঘ স্ট্যাটাস লিখেছেন। এতে তিনি লিখেছেন, অবশেষে মারাই গেছে হৃদয়। 17 বছর বয়সী হৃদয় ঢাকায় শ্রমিকের কাজ করত। গ্রামের বাড়ি ছিল পটুয়াখালীতে। 18 জুলাই যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে মারাত্মকভাবে আহত হয় হৃদয়। তার মাথার ভেতর 3টা গুলি ছিল। গত 5ই আগস্ট পরবর্তী সময় ঢাকা মেডিকেলে চিকিৎসা হয় তার। 2টা গুলি বের করা সম্ভব হলেও আর একটা বের করা সম্ভব হয়নি। সেখানে দরকার ছিল উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া, কিন্তু সেই ব্যবস্থা করা হয় নাই। আর গুলি বের করতে না পারায় তাকে এতগুলো মাস জ্বালা যন্ত্রণা নিয়েই থাকতে হয়েছে। থেকেই থেকেই গায়ে প্রচণ্ড জ্বর আসতো। সম্প্রতি শরীরের অবস্থা খুব খারাপ হয়ে উঠলে শুক্রবার দুপুরের দিকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয় তাকে। বিকেল 4টার দিকে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে হৃদয়। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এই দোয়া করা ছাড়া আর কি করার আছে এখন। হৃদয়ের বাবা আনসার হাওলাদার বলেন, ছেলের উন্নত চিকিৎসা করাতে পারেনি। নিজের রিকশা ও একটি গরু বিক্রির টাকা দিয়ে যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি। হৃদয়ের মাথার 3টি গুলির 2টি বের করেছেন ঢাকা মেডিকেলের চিকিৎসকরা, আরেকটি গুলি বের করা সম্ভব হয়নি। বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা গেলে আমার ছেলে হয়তো বেঁচে থাকত। হৃদয়ের বড় ভাই সোহাগ ইসলাম আক্ষেপ জানিয়ে জানিয়েছেন, তার ভাইয়ের উন্নত চিকিৎসার জন্য কেউ এগিয়ে আসেনি, সেটা হলে হয়তো বেঁচে যেত সে। জুলাই নিয়ে ইতোমধ্যে যথেষ্ট চেতনা ব্যবসাও হয়ে গেছে। দুর্ভাগ্যজনকভাবে জুলাই বেঁচে খাওয়া শুরু করেছে অনেকেই, কিন্তু কথাটা হলো হৃদয়ের কেন তাহলে 8 মাস পরও উন্নত চিকিৎসার ব্যবস্থা হলো না? নাকি মুখে মুখেই শুধু জুলাইয়ের চেতনা বিক্রি করে চলছে, কিন্তু সত্যিকার অর্থে যেসব আহত ভাইয়েরা আছেন তাদেরকে ইগনোর করা হচ্ছে। হৃদয়ের বাবা আনসার হাওলাদার সেই প্রসঙ্গ তুলেছেন, সেটার উত্তর দেওয়ার কোনো সক্ষমতা আছে জুলাইয়ের আহতদের চিকিৎসা দেখভাল করার দায়িত্বশীলদের, জুলাই ফাউন্ডেশন কিংবা সরকারের, অথবা জুলাই নিয়ে যারা সারাক্ষণ চেতনার ব্যবসায় মজে আছে তাদের কারো?
আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনূসকে বলেন মোদি। শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রথমবারের মতো দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর ইউনূসকে একথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যাংককে ইউনূস মোদীর বৈঠকের বিষয় নিয়ে আজ শনিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। অধ্যাপক ইউনূসের কাজের প্রশংসা করেন নরেন্দ্র মোদী। বৈঠকে তিনি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকাকালীন শেখ হাসিনার আপনার প্রতি অসম্মানজনক আচরণ করতে দেখেছি আমরা, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। সেই সঙ্গে তিনি জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু উত্থাপনের সময় ইতিবাচক ছিলেন মোদী, তাই তিনি বিশ্বাস করেন হাসিনার বিচার দেখতে পাবেন এই বাংলার মাটিতেই। শফিকুল আলম ফেসবুকে লেখেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টা অধ্যাপক ইউনূস উত্থাপন করলে তখন ভারতের প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখব। তিনি জানান, বৈঠকে এটা বেশ স্পষ্ট ছিল যে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করতে চায় ভারত। নরেন্দ্র মোদী বৈঠকে অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার বলেছিলেন যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। অধ্যাপক ইউনূসও সম্প্রতি বেশ কয়েকবার বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, তবে তার ন্যায্যতা, সমতা ও পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি করে হতে হবে। আজ থেকে আমি জয় বাংলা বলবো, মন্তব্য কাদের সিদ্দিকীর। ২৬ মার্চ স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ায় কয়েকজনকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, জয় বাংলা কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন bangladesh থাকবে ততদিন জয় বাংলা থাকবে। গতকাল শুক্রবার সন্ধ্যায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতিহাটি গ্রামে মায়ের ২১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে বক্তব্য দেওয়ার সময় কাদের সিদ্দিকী এসব মন্তব্য করেন। তিনি বলেন, গত ২৫ বছর একবারের জন্য জয় বাংলা বলিনি। আজ আমার মায়ের কবরের পাশে থেকে শপথ করে গেলাম, আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার।